ভাইয়ারও তো আজকে অফিস ছুটি, একটু পরে নাস্তা বানালে হতো না?
আসলে বৌমা যে কখন নাস্তা করে সেটা তো আমি জানি না।
আমাকে নিয়ে একদম চিন্তা করবেন না মা।
এত সকালে উঠে কি দরকার ছিল? যাও ঘরে গিয়ে রেস্ট করো।
আমার বাসাতেও সকাল সকালে উঠতাম, মাকে কিচেনে হেল্প করতাম। এখন তো আমার দুইটা মা, একজন ওখানে একজন এখানে। এই যে মিস্টার, শুনছেন? না, এভাবে বলা যাবে না। রিশাদ, এই যে রিশাদ, শুনছেন? না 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 না, বিয়ে হয়েছে মাত্র গতকাল, এখনই নাম ধরে ডাকলে যদি আবার কিছু মনে করে, তার চেয়ে বরং কাশিয়ে দেই, সেটাই ভালো। আপনার চা।
সরি, আমি শুধু চা খেতে পারি না।
এই রিশাদ, বস।
সরি বাবা, আমার লেট হয়ে যাচ্ছে, আমি অফিসে যাচ্ছি।
তোর তো সাত দিনের ছুটি নেওয়া। ছুটি যেহেতু নেওয়া আছে, বৌমাকে নিয়ে কোথাও তো ঘুরে আয়, বেড়াতে যা।
অনেক সময় যাওয়া যাবে, আসি আমি
আচ্ছা যাবি যা, নাস্তাটা করে যা।
আরেকদিন। মা আসি বাবা, বাই ভাইয়া।
বুঝলাম না, উনি কি প্রতিদিন এরকম দেরি করে আসে? কেমন মানুষ। কখন আসলেন? আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম।
হ্যাঁ, আমিও মাত্র আসলাম, বাট
আপনি আজকেও সোফায় ঘুমাবেন?
হ্যাঁ অ্যাকচুয়ালি সোফায় ঘুমাতে ভালো লাগে। তুমি ঘুমিয়ে যাও, আমার একটু লেট হবে।
কাঁথাটা রাখেন, রাতে শীত লাগলে গায়ে দিয়ে। তোমার ভাইয়া কি এরকম প্রতিদিন দেরি করে বাসায় আসে?
হ্যাঁ, বাবা মা তো কিছু বলার সাহসই পায় না।
মা বাবা কিছু বলে না?
ভাইয়ার যে রাগ, ভাইয়ার একটা মেয়ের সাথে রিলেশন ছিল, সেরিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসতো। এটা ভাইয়ার সাথে চিট করেছে। এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে গেছে, সবসময় একা একা থাকে। কিন্তু জানো ভাবি, ভাইয়া না এমন ছিল না।
তাহলে এটাই কারণ।
তুমি একটু চেষ্টা করে দেখো না ভাবি, ভাইয়াকে চেঞ্জ করতে পারো কিনা।
সকাল সকাল সিগারেট না খেলে হয় না। এই ওয়াশরুমটা আমিও ব্যবহার করি।
আপনার লাঞ্চ মনে হচ্ছে ভাবি পাঠিয়েছে।
দুপুরের খাবার খেয়ে একটা ভাত ঘুম দিবেন কিন্তু।
ঠান্ডা লাগছে, যদি জ্বর উঠে যায়।
আমি আছি।